পয়লা বৈশাখে বার পুজোর দিন মোহনবাগান ক্লাবে শোভিত হবে আইএসএল লিগ শিল্ড আর কাপ। দর্শক, সদস্য, সমর্থক সবার জন্য ওটাই সেদিনকার পুরস্কার থাকবে। তারা আসুন, আমাদের এখানে বার পুজো হবে সকাল নটা থেকে, ফ্ল্যাগ হোয়েস্টিং আছে, তারপর তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, করুণাশঙ্কর বাবুর নিজের লেখা বইয়ের উদ্বোধন আছে এবং এই ছোট লনে আমাদের দুটো ট্রফি প্লাস হকি লিগ চ্যাম্পিয়নের ট্রফি, তিনটে ট্রফি শোভিত থাকবে
এই ছোট এই মোহনবাগান
শোভিত থাকবে। আর সেদিন মোহনবাগান সদস্য সমর্থকের জন্য চিরাচরিত যে প্রথা, যে আমরা সবাই মিলে আনন্দ করি, খাওয়া দাওয়া করি, তারও ব্যবস্থা থাকবে।
মিস্টার গোয়েঙ্কা কি আসবেন?
না, ওনার তো লখনৌর খেলা আছে, আপনারা মনে হয় জানেন, উনি সেই জন্য লখনৌই থাকছেন।
কোনো ফুটবলার কি আসবে?
দলের খেলোয়াড়
তোমরা জানো না হয়তো যে বার পুজোর দিন ফুটবলাররাই করে,
কারেন্ট
না না, আচ্ছা,
যে আসবে সেদিন জানতে পারবে।
না না, কারেন্ট ফুটবলার
ফুটবলার
মানে কারেন্ট।
আপনাদের?
কারেন্ট ফুটবলারই করে, আগের বারও তারাই করেছে।
গত বছর ত্রিমুকুটটা হয়নি, অল্পের জন্য ইয়ে হয়েছিল।
এই ত্রিমুকুট এখানে হয় না, ওটা চেঞ্জ হয়ে গেছে এখন।
সুপার কাপ রয়েছে তো,
না, ত্রিমুকুট সুপার কাপটা আমাদের কাছে কাপ নয়, কেন ত্রিমুকুট ওটা তখন লিগ শিল্ড ওর এক স্ট্যান্ডার্ডের ছিল। তোমরা যদি এখন তিনটেকে এক স্ট্যান্ডার্ড করো তাহলে হবে না, তিনটে এক স্ট্যান্ডার্ড নয়। লিগ শিল্ড চ্যাম্পিয়ন যারা, তারা চ্যাম্পিয়ন্স লিগ কেন খেলছে? ওই ট্রফিটা সবচেয়ে বড় ট্রফি। আগেকার দিনে ডুরান্ড, রোভার্স, আইএফএ শিল্ড, এই তিনটে ট্রফিকে এক মাত্রায় রাখা হতো। কিন্তু এখন সেই অর্থে তাহলে বেস্ট ট্রফিটাই হচ্ছে লিগ শিল্ড চ্যাম্পিয়ন। তাই জন্যই তারা চ্যাম্পিয়ন্স লিগ, চ্যাম্পিয়ন্স লিগ এফসির সবচেয়ে হাইয়েস্ট টুর্নামেন্ট। তো এই টুর্নামেন্ট যারা জিতছে তারা ওখানে খেলছে। তারপরে টুর্নামেন্ট হচ্ছে আইএসএল কাপ, তারপরে তারা এতে যাচ্ছে। তো সেই জন্যে সুপার কাপ সুপার কাপের জায়গায় আছে, লিগ নিয়ে একটা ওই ম্যাচ করানোর জন্য একটা টুর্নামেন্ট করতে হয়। কিন্তু আসলে আমাদের কাছে ওরা এখন আর ত্রিমুকুট ব্যাপারটা চলে গেছে।
তাহলে মোহনবাগান কি
কি পূর্ণ শক্তির দল নিয়ে সুপার কাপ খেলছে?
হ্যাঁ, এটাই।
পূর্ণ শক্তি মানে মোহনবাগান মোহনবাগান খেলবে। আজকে আপনারা জানেন কি যে আরডিপিএল যে লিগটা চলছে, যেটা আই লিগে আইএসএল এর, সেখানে আমরা ফাইনালে উঠেছি।
হ্যাঁ, কালকে কালকে।
নিশ্চয়ই আগামীকাল খেলা।
সোমবার দিন ফাইনাল আছে। এই প্লেয়ারগুলো কোথায় খেলবে? এই একটা দশটা ম্যাচের ট্রফি। এদেরকে যদি আপনারা একদিক দিয়ে বলছেন পাইপলাইন তৈরি করতে হবে, তা পাইপলাইন তৈরি করতে গেলে তাদের তো খেলার সুযোগ দিতে হবে, খেলিয়ে তবেই তো তাদের নিয়ে আসতে হবে ওপরে। তারা যদি খেলার সুযোগ না পায় তারা কোথায় পাকাবে? আমরা একদিক দিয়ে বলি ইউথ ডেভেলপমেন্ট হচ্ছে না, আরে ইউথ ডেভেলপমেন্ট হতে গেলে ইউথদের খেলার সুযোগ দিতে হবে।
তো ওই টিমটাই কি অরিজিন
মানে একটা মিক্সড টিম খেলবে।
ওই টিমটার সঙ্গে হয়তো কিছু প্লেয়ার যোগ হবে, মেনলি ওই টিমটা খেলবে, তার সঙ্গে কিছু প্লেয়ার। কারণ আমরা আমাদের পরিষ্কার হচ্ছে এদেরকে এবার সুযোগ দিতে হবে। এবার নেক্সট ইয়ারের জন্য এখান থেকে কতগুলো প্লেয়ার, দীপেন্দু কোত্থেকে উঠে এসছে, সুহেল ভাট কোত্থেকে উঠে এসছে, তা আমরা ওখান থেকে প্লেয়ার আনবো না? আমরা কি আমরা ওই বাইরের থেকে প্লেয়ার ধরে আনবো? তাহলে এই আমরা যে আন্ডার থার্টিন আন্ডার ফিফটিন, এবার আপনারা জানেন কিনা জানি না, আমাদের ইউথ প্রজেক্টের প্রত্যেকটা রেজাল্ট খুব ভালো হচ্ছে। তো সেই ছেলেগুলোকে যদি আমরা সুযোগ না দিতে পারি, তাহলে আমি আইএসএল এর টিম বানাবো কি করে? আইএসএল এর টিম তো আর কটা বা দশটা বারো। আজকে দেখুন আপনাদের আমাদের অনেক সময় অনেক রকম হয়েছে যে দীপেন্দু কতগুলো ভাইটাল ম্যাচ খেলেছে, তো কিভাবে খেলবে? তাহলে যদি আমরা চট করে একটা ম্যাচে নামিয়ে দেবে না, সে মিরাকেল করে বেরিয়ে গেল, সেটা ফুটবলের সায়েন্স বলে না।
আচ্ছা, মলিনাকে আপনি কতটা রেট করেন? মলিনা এসে I S L cup, I S L league shield দুটো জিতে।
বিশাল কোচ, বিশাল কোচ মলিনা চ্যাম্পিয়নশিপের জন্য নয়, সাকসেস তো নিশ্চয়ই তার কাছে একটা বড় এ, কিন্তু তার প্রতি এটা সে কতটা ঠান্ডা, কতটা কুল থাকে, যখন গোলও খাচ্ছে আপনি তার মধ্যে কিন্তু উত্তেজনা কম দেখবেন। তার উত্তেজনা প্রকাশ পায়, আমি দেখেছি খুব মাইনিউটলি, যখন ওইখান থেকে গোল করে তারপরে যখন ব্যাক করছে, এমনি এক গোল দিয়েছে তত অতটা ওর উৎসাহ দেখা যায় না। ও যখন ক্রিটিক্যাল ম্যাচে ধরুন গোলকে কালকে যেরকম হাঁটছিল, জামশেদপুর ম্যাচে যখন সেকেন্ড গোল হয়েছে, ফার্স্ট গোলে ওর মধ্যে যতটা উন্মাদনা ছিল, সেকেন্ড গোলে যদি আপনি ওর বডি ল্যাঙ্গুয়েজ স্টাডি করেন, উন্মাদনা অনেক বেশি ছিল। কিছু কিছু মানুষ তো কিছু সময় তা প্রকাশ করে ফেলে। বলি না অনেক বিশাল বড় কোচ,
যে মলিনা তো বল
হ্যাঁ, মলিনাই কি সুপার কাপে যাবেন কোচ হিসেবে না ডেগি?
সেটা সময় জানতে পারে।
মলিনা একটা জিনিস বলছেন যে উনি সামনের মরশুমে মোহনবাগানে থাকতে চান, কিন্তু এখনো ম্যানেজমেন্টের সঙ্গে কথা হয়নি। আপনারাও কি কথা?
কথা চলছে
আজকে মানে ফরেনার মানে সব কটা মানে একটা মতো।
আর।
টিম নিয়ে এখন তো এইভাবে আপনারা কোনোদিনই তো জানবেন না। টিমটা যখন সময় হবে, টিম এটা একটা।